ডিয়ার ভিউয়ার্স, আদাব, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। স্টোরি স্ট্রিমসের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এই মুহূর্তে অতিক্রম করছি নগরের অনেক ব্যস্ততম একটি সড়ক, ষোলো শহর দুই নম্বর গেট চৌরাস্তা। এটি অনেক ব্যস্ততম একটি এলাকা। এই চৌরাস্তা থেকে একটু আগে বেরিয়ে গেলেই সামনেই চোখে পড়বে হাতের বামে মারাত্মক একটা জিনিস। আর এই মারাত্মক জিনিস নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। তো চলুন দেখা যাক কি সেই মারাত্মক জিনিস। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আমার মনে হয় আর নতুন করে কাউকে কিছু বলে দিতে হবে না যে কি সেই মারাত্মক জিনিস। এই রাস্তাটা দিয়ে প্রায়শই প্রায় প্রতিদিনই আসা যাওয়া হয় এবং প্রতিদিনই একই চিত্র দেখা যায় এবং সেটা একদিন দুদিনের নয়, দীর্ঘ কয়েক বছর যাবৎ একই চিত্র প্রতিদিন প্রতিদিন এবং প্রতিদিন চোখে পড়ছে। আর এই চিত্র শুধু চিত্র নয়, এই চিত্র মানুষের ভোগান্তি, অস্বাস্থ্যকর অবস্থা, রোগ জীবাণু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এক কথায় পরিবেশের ভারসাম্য নষ্ট করা এবং জনজীবন দুঃসহ হয়ে পড়ার জন্য যা যা দরকার হয় তার সমস্ত কিছুই এখানে বিদ্যমান। ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি, রাস্তার অপর প্রান্তে বিমান বাংলাদেশের অফিস এবং আড়ংয়ের একটি আউটলেট রয়েছে এখানে। এছাড়াও তার পাশেই রয়েছে বিপ্লব উদ্যান এবং তার কিছুটা দূরেই ফিনলে স্কোয়ার নামক বিশাল বিপণী বিতানটি। আর এই মুহূর্তে ভিডিওতে আমরা যা দেখছি, ফ্লাইওভারের হাতের ডান পাশে চলে গেছে অক্সিজেনমুখী রাস্তাটা। প্রতিদিন আশেপাশের এলাকা থেকে যত বর্জ্য সংগৃহীত হয় সমস্ত বর্জ্যগুলো এনে সারি সারি ভ্যান গাড়ি, ঠেলা গাড়ি বা এই ধরনের ছোট ছোট যানবাহনে করে এখানে এসে সব কিছু স্তূপ করা হয় এবং সেটা দিন, দুপুর, রাত, বিকেল বালাই নেই। আমার জানা মতে পৃথিবীর উন্নত দেশগুলো বা অনুন্নত দেশগুলোতেও দিনের বেলায় এভাবে আবর্জনা বা বর্জ্যের অপসারণ কার্যক্রম পরিচালিত হয় না, কিন্তু এখানে একেবারে উন্মুক্তভাবে এরকম ব্যস্ততম একটি সড়কের পাশে বর্জ্যের রীতিমতো ভাগাড় গড়ে উঠেছে।
এই এলাকাটি এমনই ব্যস্ততম একটি এলাকা, প্রতিনিয়ত এখানে অনেক বড় বড় গাড়ি চলে। আর এই রাস্তাটি মুরাদপুর এবং বহদ্দারহাটার দিকে চলে গিয়েছে। এর আশেপাশে এসএ পরিবহনের মতো বিশাল একটি প্রতিষ্ঠান রয়েছে এবং রেস্টুরেন্ট, ছোটোখাটো অনেক অফিস, দোকানপাট, মোটামুটি ব্যস্ততম এলাকা বললেই চলে। আর এই ব্যস্ততম এলাকায় এরকম একটি আবর্জনার ভাগাড় দিনের পর দিন, বছরের পর বছর দিব্যি তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমি সবিনয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই। শুধু আমি নয়, আমি সমস্ত ইউটিউবারদেরকে এবং মিডিয়ায় যারা রয়েছেন তাদেরকে বলতে চাই, আসুন আমরা সবাই মিলে এ ধরনের বিভিন্ন জায়গার অনিয়মগুলো অথবা আমাদের অসুবিধাগুলো মিডিয়াতে তুলে ধরি। তাহলে হয়তো কোনো না কোনোভাবে কারো না কারো চোখে পড়বে এবং হয়তোবা কোনো না কোনো দিন আমাদের এই ভোগান্তির অবসান ঘটবে। এই রাস্তা দিয়ে প্রতিদিন চলাচলকারী মানুষের ভোগান্তির কী পরিমাণ শোচনীয় অবস্থা, এটা আমার মনে হয় আমার ভাষায় বলে দেওয়ার মতো আর কিছুই নেই। ফুটপাতের লেশ মাত্র নেই। আর এই আবর্জনাগুলো প্রতিনিয়ত যখন ছড়িয়ে ছিটিয়ে থাকে তখন কাক, বিড়াল এবং জীবাণুগুলো বাতাসে ছড়াচ্ছে। দেখুন, মানুষ নাকে হাত দিয়ে হেঁটে যেতেও হয়তো কষ্ট হচ্ছে। আমরা কি এর অবসান আশা করতে পারি না? জনজীবন দুঃসহনীয় পর্যায়ে গিয়ে ঠেকেছে। আমি আশা করব যদি আমার এই ভিডিওটি কারো চোখে পড়ে, দয়া করে যথাযথ কর্তৃপক্ষ যদি ব্যবস্থা নেন তাহলে সবার উপকার হবে এবং মানুষের দুর্ভোগ লাঘব হবে। ডিয়ার ভিউয়ার্স, সাহস করে ফুটপাতের অবস্থা কি সেটা দেখার জন্য আস্তে আস্তে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি, বাদ বাকিটা আপনারাই বুঝে নিতে পারেন এখানে ফুটপাতের অবস্থা কি হতে পারে। তবে ফুটপাতে গিয়ে কার্যক্রমের কিছুটা বিষয় আমরা একটু কাছে থেকে দেখতে পাচ্ছি, বীভৎস অবস্থা।
যারা এই ভিডিওটি দেখছেন অথবা দেখবেন, আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল, প্লিজ প্লিজ এবং প্লিজ বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে করে যথাযথ কর্তৃপক্ষের নজরে একবার হলেও এই ভিডিওটি আসে। আমার এই ভিডিওটির মাধ্যমে যদি বিন্দুমাত্র কারো কোনো উপকার হয়, আমাদের ভোগান্তি যদি লাঘব হয়, তাহলে আমার ভালো লাগবে এবং সেই সূত্রে স্টোরি স্ট্রিমসের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও অনেক অনেক ভালোবাসা এবং শুভরাত্রি জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।